Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আমি কিন্তু রয়েছি মামা বাড়িতে, সেটা তো আমার আগের ব্লগ দেখে বুঝতেই পেরেছো। তো মামা বাড়ি বিকেলবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন কী করবো সেটাই শেয়ার করব। আর আজকের ওয়েদারটা জাস্ট একটু মানে দেখো, অমায়িক ওয়েদার। কালকে ছিল পুজো, সেই কারণে আমি পরেছিলাম আলতা। তো কেমন লাগছে আলতা পরে কমেন্টে জানিও। দুপুর হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে হবে, মানে বুঝতেই পারছো সাংঘাতিক রোদ। দুপুর হয়ে গেছে, আমার এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে হবে, এর জন্য নিচে যেতে হবে। দুপুরে খাওয়া দাওয়াটা এখনও হয়নি, তো যাই দেখি আজকে কী রান্না হয়েছে, খাওয়া দাওয়াটা করে নিই।
খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। যেহেতু আজকে পুজো তাই আমাদের পুরোপুরি আজকে নিরামিষ খাবার। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, দেন বেরোবো।
অচেনা রাস্তা, কিছুই চিনি না। দেখো এই যে রোড, এই যে রোড, মানে প্রায় চার থেকে পাঁচটা রোড। এবার এই রোডের মাঝখান দিয়ে ভেবেই ছিলাম যে যদি অশোকনগর আবার নেক্সট টাইম কখনো আসি তাহলে আমি আমার শহর ক্যাফেতে যাব, বাট আমি জানি না এই আমার শহর ক্যাফেটা আমি আদৌ
টাকা আনছিস?
In three hundred meters, turn left.
খুঁজে পাবো কি।
কিছুদিন আগে আমার সামনে একটা ভিডিও পোস্ট আসে যেটাতে লেখা থাকে আমার শহর একটা ক্যাফে, সেটা কিনা এই অশোকনগরেই অবস্থিত। বাট কোনো রকম লোকেশন আমি পাইনি। আমি যখনই আজকে এসেছি অশোকনগর ভেবেইছিলাম যে আগেরবার অশোকনগর এসে দাদা বৌদির সরি আমেরিকান দাদার বিরিয়ানি খেয়েছি, নেক্সট টাইম আসলে কিন্তু অবশ্যই।
ফাইনালি আমি সেই রেস্টুরেন্টটা খুঁজে পেয়েছি যেটা কিনা আমার শহর। তো চলো তোমাদেরও দেখাই কত পরিশ্রম করে আমি জায়গাটায় আসলাম আর কি।
তো এবার আমি ইন্টেনশন নিয়েছিলাম সে যেভাবেই হোক আমার শহর ক্যাফেটা আমি খুঁজে বার করবো, আর সেটা কিন্তু পেরেওছি খুব অল্প টাইমের মধ্যে। তো এটা শুধুমাত্র মামিদের বাড়ি রয়েছে বলে আমার কাছে একটু ইজি হয়েছে। চলো দেখি, আজকে আমিও পুরোপুরি নতুন, এখানে কিছুই চিনি না, তোমরাও কিছু চেনো না। আমি জানি না তোমরা আগে কখনো দেখেছো কি নাই আমার শহর ক্যাফেটা, বাট আমি একটা ভিডিওতে দেখেছি ক্যাফেটা খুবই গর্জিয়াস, অনেক ঐতিহাসিক জিনিস এখানে আছে। আসলেই কি তাই সেইগুলোই আজকে চেক আউট করার জন্য কিন্তু এখানে চলে এসেছি। আমার কিন্তু সিঁড়ির পাশ থেকে যখন উঠছিলাম এখানে প্রত্যেকটা অ্যাম্বিয়েন্স দেখে পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিলো। খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করা এখানে। ফার্স্টেই এখানে ঢুকে একটা কেবিন পড়ে, এখানে হচ্ছে বিল পেমেন্ট করার জন্য, অর্ডার নেওয়ার জন্য একটা জায়গা। এখানে অনেক পরিমাণ টেবিল রয়েছে, বুঝতে পারছিলাম না যে মানে একটা রুমের মধ্যে এত সুন্দর ডেকোরেশন করেছে, একটুখানি লাইট হলে ভালোই হতো। তো এখানে কিন্তু অনেকগুলো সিট করা, আর এই জায়গাটা জাস্ট অসাধারণ লেগেছে আমার। তো আমি মানে লাগছিল অসাধারণ, একটু লাইট হলে বেশি ভালো হতো। বলতে বলতে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। আর তোমাদের সাথে শেয়ার করি, আশা করি এইরকম ভিডিও তোমরা আগে পরে দেখোনি, কারণ এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর অ্যাম্বিয়েন্স কোথায় পাবে? কলকাতা শহরটাকেই ধরে নিয়ে এসছে আমাদের অশোকনগরে। কলকাতা শহরে যা যা রয়েছে সব কিছু কিন্তু আমাদের এই শহরে রয়েছে, যেটা কিনা আমার শহর বলে নাম, মানে আমার শহর হচ্ছে ক্যাফেটার নাম। এটা ক্যাফে, রেস্টুরেন্ট, রেস্তোরাঁ যেটা পারো বলতে পারো। বড় করে লেখা দেখো আমার শহর। আমার শহর মানে কলকাতা, আমাদের শহর তো কলকাতা, তাই না? তো সেই কলকাতাকে নিয়েই থিমটা করা। প্রত্যেকটা মানে পেন্টিং এতটা নিখুঁত, এতটা সুন্দর, জাস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে আমি তো জাস্ট অবাক হয়ে গেছিলাম যে ভিডিওতে আমি কি দেখেছি আর এখানে এসে কি দেখলাম। একটা জিনিস ভালো লাগলো কি, জায়গাটা প্রচুর ফাঁকা ছিল, যার জন্য ভিডিওগুলো করতে আমার খুব মানে সুবিধা হয়েছে। যদি লোকজন থাকতো ভিডিও করতে অনেক সময় প্রবলেম হয়, মানে মানুষের সমস্যা হতেই পারে, তাই না? যে ভিডিও করার সময় মানুষের ফেস নেওয়া যাবে না। তো সেই কারণে কিন্তু আজকে আমি এখানে ভিডিও করে অনেক মজা পাচ্ছিলাম, কারণ এখানে প্রায় নাই নাই করে দেড়শোটা মানুষ বসে খেতে পারবে সেরকম ডেকোরেশন করা। বাট দেড়শো জনের মধ্যে মাত্র ছিলাম আমরা চারজন, আমার ভাই আর আমি, আর সঙ্গে আরেকটা কাপল ছিল, তারা তাদের মতন ছিল। তো চলো এবার শুধু তো ঘুরে দেখলে হবে না, এখানের খাবারও ট্রাই করতে হবে। যেহেতু আমি একটু আগেই খাওয়া দাওয়া করেছি, আমার একদমই কিছু খেতে ইচ্ছা করছে না, বাট ভাইকে নিয়ে এসেছি, যদি কিছু খাবার না খাওয়াই তাহলে কেমন একটা হয়ে যায়, তাই না? আমার এত কষ্ট করে ভিডিওগুলো ধরে দেয় ও। তো যাই হোক, এই যে দেখো আমার শহরের মেনু কার্ড, এখানে তোমরা toast, veg, drink, paneer tikka, chicken rice সব কিছুই পেয়ে যাবে। আর এখানে কিন্তু তোমার মিল্কশেক, মানে যেগুলো তোমরা খাও, বার্গার, পিৎজা সবই মোটামুটি পাওয়া যায়। তো এখানে কিন্তু অনেক কিছু রয়েছে। আর আমি কী অর্ডার দিয়েছি সেটা বলবো, তার আগে আমি একটু সুন্দর করে ক্যাপ মেরে ভিডিও করে নিই, কারণ ভিডিও যদি না করি আমার মন শান্তি হবে না। আর এত সুন্দর একটা জায়গা আমার না খুব ভাল লাগে। যদি আমি কোনো লোকেশান দেখি, সেই লোকেশানটা দেখে যখন আমি সেই জায়গাটায় পৌঁছে যাই, তখন যে নিজেকে কতটা মানে ভাগ্যবান মনে হয়। অনেক মানুষ লোকেশান যায় খুঁজে পায় না। তো যাই হোক, এই যে যে ক্যাফেটায় আমি এসে এই লোকেশানটা কিন্তু আমি অবশ্যই দিয়ে দেবো। আশা করি ভিডিওটা দেখে তোমরা অনেকেই অবাক হয়ে যাবে। আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে আমি ফাইনালি জায়গাটায় খুঁজে আসতে পেরেছি। তো আমার তো মানে খুশিতে কী যে করবো আমি সেটাই বুঝতে পারছিলাম না। পুরো জায়গাটা আমি ছিলাম মাত্র আধা ঘন্টা, বাট আধা ঘন্টার মধ্যে আমার এত ভালো লাগছিলো, এত ভালো লাগছিলো যেটা কিনা আমি তোমাদের মুখে বলে প্রকাশ করতে পারবো না। আর এখানের কিন্তু অ্যাম্বিয়েন্সটা জাস্ট অমায়িক। এখানের পেন্টিংগুলোর বিষয়ে আমি তোমাদের বললাম যে প্রত্যেকটা পেন্টিং কিন্তু হ্যান্ডমেড, মানে হাতে আঁকা, কোনো স্টিকার না। বাট এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর এঁকেছে, জাস্ট মানে বলে বোঝাতে পারবো না। তো ভাইয়ের জন্য একটা ব্লু লেগুন অর্ডার দিয়েছিলাম, সেটাই ও খাচ্ছিলো। আর ও না ভিডিওতে আসতে প্রচুর লজ্জা পায় আর কি, তো সেই কারণে ওকে ভিডিওতে আমি সেরকম নিই না, মানে নিই না বলা যায়, বাট ওকে কিন্তু খুব সুন্দর লাগছিলো। আমি আর তেমন কিছু খাইনি, ওর কাছ থেকে একটু খেয়েছিলাম। তারপরে এই পেন্টিংটা দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছিলাম। আমি কিন্তু কলকাতার এই রোডটায় যাইনি, খুব ইচ্ছা আছে যাওয়ার, জানি না কখন যেতে পারবো কি না। আজকে আমাদের এখান থেকে কিন্তু বাড়ির দিকে রওনা দিতে হবে, মানে আমার শহর ঠাকুরনগরে আমার যেতে হবে। সেই কারণে আমি আজকে এখানে বেশিক্ষণ সময় কাটালাম না। নেক্সট টাইম যখন আসবো অবশ্যই আমি অনেকটা টাইম এখানে স্পেন্ড করে যাব।
তো এখন আমি নিচের দিকে যাচ্ছিলাম, কারণ আমার এখন যেতে হবে বাড়িতে, মানে আমার শহর ঠাকুরনগর আগেই বললাম। তো সেই কারণে আমি কিন্তু গুটি গুটি পায়ে এবার নিচের দিকে যাচ্ছিলাম। নিচে যত যাচ্ছিলাম তত না আমাকে টানছিল, কারণ এত সুন্দর অ্যাম্বিয়েন্স কী বলবো। আর এর একদম নিচের ফ্লোরেও কিন্তু খুব সুন্দর একটা ডেকোরেশন রয়েছে। এখানে হয়তো কফি খাওয়ার জন্য বা অন্য কিছুর জন্য এই ডেকোরেশনগুলো করেছে আর কি। আর উপরে মানে আমরা যেখানে ভিডিওগুলো করেছি না, সেটা হচ্ছে সেই ক্লিপগুলো একদম থার্ড ফ্লোরে, আর এটা কিন্তু একদম নিচের ফ্লোরটা। তো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় তার জন্য কিন্তু আমি অবশ্যই লোকেশান তোমাদের দিয়ে দেবো। আর এখন কিন্তু আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি, বুঝতেই পারছো, কারণ অনেকটা বিকেল হয়ে যাচ্ছে। আজকে আমি যদি বাড়িতে না যাই, একদিন হয়ে গেল আমি মামি বাড়ি, এবার আমাকে বাড়ি যেতেই হবে। তো আমার শহর ক্যাফের থেকে ঘুরে তো আমি বেরিয়ে পড়লাম। তোমাদের যদি লোকেশান লাগে আমি অবশ্যই লোকেশান ট্যাগ করে দেবো, আর তোমরা বুঝতে না পারলে আমাকে বলো, আমি তোমাদের গাইড করে বলে দেবো কী করে যেতে হয়। তো আমি চলে এসেছি হচ্ছে অশোকনগর স্টেশনে। এবার এখন বসে রয়েছি ট্রেনের অপেক্ষায়, কখন ট্রেন আসবে কখন ট্রেন আসবে সেই ইসে যে কখন আসবে, এতক্ষণ বসে থাকা যায়। আর মেঘের অবস্থা দেখেছো, আজকে সারাটা দিনই এরকম মেঘ মেঘ দিয়েই কাটলো। জানি না এই মেঘ আদৌ যাবে কি না, এমনও হতে পারে বাড়ি যেতে যেতে বৃষ্টি নেমে যাবে। তো চলো, আর ভালো লাগছে না, এবার আমি বাড়ির দিকে রওনা দিই।
ওনার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। ভিডিওটা এন্ড করছি। কেমন লাগলো ভিডিও জানিও।